নতুন রাজনৈতিক দল নিয়ে আসছেন ইলিয়াস কাঞ্চন পাঁচ আগস্টের পরে। এখন পর্যন্ত প্রায় দুইশোরও বেশি দল নতুন দলের আবিষ্কার হয়েছে। এনসিপি সহ আরও প্রায় এক দেড়শো দল, দুইশোর মতো দল তাদের আত্মপ্রকাশ করেছেন। এখন নতুন করে আবার ইলিয়াস কাঞ্চনের কি দল আসছে সেটা পরবর্তীতে জানতে পারবো। এখন বিস্তারিত পড়ি তিনি কিভাবে নতুন দল নিয়ে হাজির হবেন আমাদের মাঝে। মূলত যারা একটু কথা বলতে পারে, যারা একটু ফ্রন্ট সাইডে থাকে, তারাই মূলত একটা করে নতুন দল আবিষ্কার করছে। চিত্রনায়ক ও নিরাপদ সড়ক আন্দোলনের পুরোধা ইলিয়াস কাঞ্চন আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে প্রবেশ করতে যাচ্ছেন। আগামী পঁচিশ এপ্রিল সকাল দশটায় শাহবাগস্থ হোটেল ইন্টারকন্টিনেন্টালে রূপসী বাংলা গ্র্যান্ড বলরুমে সেই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে তিনি তার রাজনৈতিক দলের নাম ঘোষণা করবেন। হোটেল কন্টিনেন্টাল একটা জায়গা যেখানে সব নতুন দলের আত্মপ্রকাশের বা আত্মপ্রকাশ করার পরে সেখানে তারা খাওয়া দাওয়া করতে যায়। আর হোটেল কন্টিনেন্টালের কিন্তু একটা ভালো ব্যবসা হচ্ছে। এতদিন কিন্তু এই নাম আপনারা শোনেন নাই, সবাই শুধু হোটেল সোনারগাঁ হোটেল সোনারগাঁ ঘুরতে গেছেন বা সেখানেই সকল প্রোগ্রাম করেছেন। এবার কিন্তু হোটেলও পরিবর্তন। খোঁজ নিয়ে জানা গেছে দলটির নাম হতে যাচ্ছে জনতার পার্টি বাংলাদেশ। নামটা মোটামুটি ঠিক আছে, জনতার, সবাই জনতা নিয়েই কাজ করতে চায়, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় জনতা আম জনতা আম জনতাই থেকে যায়। দলের মুখ্য পর্যায়ে যারা থাকে তারা গাড়ি বাড়ির মালিক হয়ে যায়, কোটি কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পালিয়ে যায়। বিষয়টি নিশ্চিত করেছে নিরাপদ সড়ক চাই ভাইস চেয়ারম্যান লিটন আরশাদ। দীর্ঘদিন ধরে ইলিয়াস কাঞ্চন দেশে সড়ক নিরাপত্তা নিয়ে জনসচেতনতা তৈরিতে অগ্রণী ভূমিকা পালন করে আসছেন। উনিশশো তিরানব্বই সালে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তার স্ত্রী জাহানারা কাঞ্চন মৃত্যুবরণ করেন। সেই ঘটনার পর থেকেই তিনি দেশে নিরাপদ সড়কের দাবিতে সামাজিক আন্দোলন গড়ে তোলেন। তার উদ্যোগেই প্রতিষ্ঠিত হয় নিরাপদ সড়ক চাই, যা বর্তমানে সড়ক নিরাপত্তা সচেতনতার একটি গুরুত্বপূর্ণ সংগঠন হিসেবে পরিচিত। চলচ্চিত্র অঙ্গনে সফল ক্যারিয়ারের পাশাপাশি সমাজসেবামূলক কর্মকাণ্ডে নিজেকে যুক্ত রাখেন এই গুণ গুণী শিল্পী। বিভিন্ন সময়ে তাকে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের জন্য আহ্বান জানানো হলেও এতদিন সরাসরি রাজনীতিতে আসেননি। এবারই প্রথম তিনি নিজ উদ্যোগে একটি রাজনৈতিক দল গঠন করে সক্রিয় রাজনীতিতে প্রবেশ করছেন।
এতদিন তিনি সুযোগ পান নাই বা মনে করেন নাই সরাসরি রাজনীতি করবেন। এখন তার কাছে মনে হয়েছে তিনি সরাসরি রাজনীতিতে যোগ দেবেন এবং সেই মোতাবেক নতুন দল নিয়ে তিনি কাজ শুরু করছেন, শুরু করবেন।